কি রে কুলসুম, এত পোড়া পোড়া গন্ধ আর কালো ধোঁয়া কোনটা থেকে আসতেছে রে? একেবারে নিঃশ্বাসই নেওয়া যাতিছে না।
কেরে, তুই জানিস না, ওই যে মকলেছ চাচার পুরাতন ইটের ভাটার থেকে আসতিছে।
এই, ওটা নে দীর্ঘদিন বন্ধ আছিল, সরকার থেকে লোক এসে ওটা বন্ধ করে দিয়ে গেছিল, আবার চালু হলো কিভাবে?
বিভিন্নভাবে তদবির করে আবার চালু হচ্ছে। চালু করতে নাকি মেলা টাকা লাগছে, তাই তো এখন দিনে রাতে একযোগে কাজ করতেছে।
বন্ধ করার পরও চালু হলো, এটা তো এই জায়গার জন্য মারাত্মক ক্ষতি সাধন করতেছে। এটা একটা জনবসতিপূর্ণ এলাকা।
তাতে আবার ওই ইটভাটার সাথেই একটা প্রাইমারি স্কুল, পাশে তো আবার বাজারও আছে। এটি আবার এটা চালু হইয়া বেশ সমস্যা হলো।
সমস্যা মানে বড় সমস্যা। এটির কালো ধোঁয়া যেমন দুর্গন্ধ ছড়ায়, তেমনি মারাত্মক ক্ষতি করে। বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাবে।
তাছাড়া অক্সিজেনের পরিমাণ কমে যাতিছে, আবার এসব ধোঁয়া নিঃশ্বাসের ভিতর দিয়ে শরীরে নানা ধরনের বায়ুবাহিত রোগ সৃষ্টি করতিছে।
আর ইটভাটা করার তো একটা নির্দিষ্ট নীতিমালা সরকার তৈরি করছে, এটা করা লাগবে ফাঁকা জায়গা।
হ, লোকালয়ের থেকে প্রায় দুই কিলোমিটার বাইরে করা লাগবে, আর এমন জায়গায় করা লাগবে যাতে পরিবেশের কোনো ক্ষতি না হয়।
আর ওই যে প্রাইমারি স্কুলটা আছে, ওটার কি হবে? শত শত সোলপোল ওই স্কুলত পড়ে, ওরা কি ওই জায়গা স্কুল করবার পাবে এলাই?
তাহলে আমরা আর কি করবার পামো? সবাইকে আগে আসা লাগবে, একার পক্ষে এটা কিছুই করা যাবা নয়।
ঠিকই কইছিস, আগে যাওয়া লাগবে হেড স্যারের কাছে, তাক সাথে করে নিয়ে এলাকার গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে মিটিং করা লাগবে।
হ, এ বিষয়ে যারা সচেতন ব্যক্তি তাদের সাথে নিয়ে নির্দিষ্ট একটা সমাধানের পথ খোঁজা লাগবে।
প্রয়োজনে পুলিশ প্রশাসন কিংবা সাংবাদিকদের সাথে এ বিষয়টা নিয়ে কথা বলা লাগবে, তাদের হস্তক্ষেপ চাওয়া লাগবে।
সদা তৎপর থাকা লাগবে, মকলেছ চাচা আবার এলাকাত অরাজকতা সৃষ্টি করবেন না পারে।
হামাগরক এটা যে করেই হোক থামান লাগবে, না হলে আমার এলাকার পরিবেশ ঠিক রাখা যাবা নয়।
শুধু সরকারের পক্ষে এসব কাজ রোধ করা সম্ভব নয়, আমারও কো এ বিষয়ে প্রশাসনের সাথে কাজ করা লাগবে, তাহলে আমাদের দেশ হবে সোনার বাংলাদেশ।
আর এই সোনার বাংলাদেশে পরবর্তী প্রজন্মকে টিকিয়ে রাখতে হলে আমাদের এমন এক পরিবেশ দিয়ে যেতে হবে যাতে একটি পরিকল্পিত পরিবেশ তারা পায়।